আসসালামু আলাইকুম। হোমিও অনুশীলন আয়োজিত প্রাক্টিস অব মেডিসিন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটির আলোচ্য বিষয় মুখের দুর্গন্ধে ব্যবহৃত হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে। শুরুতেই চিকিৎসক ও যারা এই ভিডিওটি দেখছেন সকলের উদ্দেশ্যেই একটি কথা বলে নিচ্ছি। হোমিওপ্যাথি একটি লক্ষণ সদৃশ চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতিতে নির্দিষ্ট কোনো রোগ নয়, রোগীর চিকিৎসা করা হয়। কিন্তু যাতে চিকিৎসকেরা সহজেই একটা রোগকে কোন কোন ঔষধগুলোকে ব্যবহার করা যেতে পারে এইটা ধারণা নিতে পারে, এর জন্যই কিন্তু প্রাক্টিস অব মেডিসিন বা আজকের যে এই ক্লাসটি দেখছেন এইটার আয়োজন করা হয়েছে। চিকিৎসক ব্যতীত যারা সাধারণ মানুষ থেকে দেখছেন বা অন্যান্য পেশার সাথে জড়িত যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, দয়া করে আপনারা কোনো একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধগুলোকে ভুল ক্রমেও সেবন করবেন না। কারণ হোমিওপ্যাথি একটি লক্ষণ সদৃশ চিকিৎসা পদ্ধতি, রোগ নয়, রোগীর চিকিৎসা করে। অনেক সময় দেখা যায় যে অনেক সাধারণ মানুষ এসে ইউটিউবের একটা ওষুধের নাম নিয়ে আসে, এসে আমাদেরকে বলে যে এই ওষুধটা দেন, এই কাজের জন্য আমি খাচ্ছি। আসলে মূলত হোমিওপ্যাথি কিন্তু এতটাও সহজ বিষয় না। মুখের দুর্গন্ধ হলো, আপনি আর্সেনিকের সঙ্গে একটু মিল পেয়েছেন, আর্সেনিক সেবন করলেন, তাতেই কি ভালো হবে? এটা কখনোই হবে না। মার্কসল খেলেন, তাতেই কি ভালো হবে? এটাও কিন্তু কখনোই ভালো হবে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, যাতে আপনারা হোমিওপ্যাথি দ্বারা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হন। তো চলুন এবার মূল টপিকে যাওয়া যাক। মুখের দুর্গন্ধ অনেকগুলো কারণেই হতে পারে এবং এর প্রতিকারের যে ধাপগুলো রয়েছে, যারা চিকিৎসক আছেন তারা সাধারণতই জানবেন। তারপরেও যদি কারো কোনো ধরনের সমস্যা মনে হয় বা এই টপিকের উপর ভিডিও পেতে চান, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাহলে আপনাদের কমেন্টের বা মতামতের উপর ভিত্তি করেই আমি পরবর্তীতে এই বিষয় সম্পর্কিত বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসব। প্রথমে আসি আর্সেনিক অ্যালবাম। পুরাতন ম্যালেরিয়া, কালাজ্বর, থাইসিস বা কোনো ধরনের ঘায়ের কারণে ইঁদুর পচার মতো মুখ থেকে ভয়ানক দুর্গন্ধ হলে আর্সেনিক অ্যালব প্রয়োগে উপকার হয়। জিহ্বা ক্ষতযুক্ত থাকে, জ্বালা করে, দাঁতের মাড়িগুলো থেকে সহজেই রক্ত বের হয়, অত্যাধিক পরিমাণে মুখ থেকে লালা বের হয়। নিচে প্রত্যেকটা মেডিসিনের নিচে কিন্তু আমি বারবার একটি কথা বলে দিয়েছি, বিশেষ দ্রষ্টব্য, আর্সেনিক অ্যালবাম প্রয়োগের পূর্বে অন্য লক্ষণগুলো ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আর্সেনিকের শুধু এই লক্ষণটা আছে মানে যে আপনি আর্সেনিক ব্যবহার করবেন তা কিন্তু নয়। আর্সেনিকের পানির পিপাসা, মৃত্যু ভয় বা ঘন ঘন শরীর ঘামা, এরকম প্রত্যেকটা মেডিসিনের যে লক্ষণগুলো রয়েছে এই লক্ষণগুলো অবশ্যই মিলিয়ে দেখতে হবে।
মুখের দুর্গন্ধে অরামমেটের লক্ষণগুলো: মুখে পচা বা তিক্ত স্বাদ অনুভব হয়, দাঁতের মাড়িগুলোতে বিভিন্ন ধরনের ক্ষতের উৎপত্তি। বিশেষ করে যাদের দেহে সিফিলিস ও মার্কারি দোষ বিদ্যমান থাকে তাদের মুখে ঘা হলে বিশ্রী দুর্গন্ধ বের হলে, ঘা হয়ে বিশ্রী দুর্গন্ধ বের হলে এবং প্রচুর পরিমাণে লালা বের হলে অরামমেট ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। নবযৌবনে পদার্পণ করা বালক বালিকাদের মুখের দুর্গন্ধে একটি শ্রেষ্ঠ ঔষধ এই অরাম মেটালিকাম। নাক্সভোমের লক্ষণসমূহ: মুখের মধ্যে অনেক দুর্গন্ধ থাকে, বারবার পায়খানায় যেতে হয় কিন্তু পায়খানা পরিষ্কার হয় না, খাবার খাওয়ার 2-3 ঘন্টা পর বুক জ্বালা করে, পেট ফাঁপে এবং মুখ দিয়ে পানি ওঠে, মন মেজাজ খারাপ ও খিটখিটে হয়। হেপারসাল্প এর লক্ষণসমূহ: মার্কারি বা সিফিলিস দোষ থাকলে হেপারসাল্প প্রয়োগে উপকার হয়। অজীর্ণতা বোধ, টক ও ঝাল জিনিস খাবার আকাঙ্ক্ষা, মুখের ভিতর ও নাকের মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের ক্ষত এর উৎপত্তি। রোগী শীতকাতর, একটুতেই সর্দি কাশি হয়, বুকের মধ্যে ঘর ঘর আওয়াজ হয়, হাঁপানির মতো শ্বাসকষ্টের লক্ষণ দেখা যায়। মার্কসলের লক্ষণসমূহ: মুখের মধ্যে অনেক দুর্গন্ধ হয়, গালে অথবা জিহ্বায় ঘা হয়, প্রচুর পরিমাণে পানি পিপাসা থাকে, মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা বের হয়, দাঁতগুলো পোকা খাওয়ার মতো অবস্থা, দাঁতে ক্ষত থেকেও এক ধরনের দুর্গন্ধের উৎপত্তি হয়। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ছোট বাচ্চার দাঁতে পোকা খাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে এবং সেই স্থান থেকেও এক ধরনের দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু মার্কসলটাকে খুব সফলতার সহিতই ব্যবহার করা যেতে পারে। পালসেটিলা, পিপাসাহীনতা ও জিহ্বায় ক্লেদ জমে, প্রায় সময় মাথা ঘোরে, মাসিক ভালো মতো হয় না অথবা দেরিতে হয়। রোগী অত্যন্ত শান্ত প্রকৃতির, সারাক্ষণ বাতাস চায়, মুখ বারবার ধুলেও দুর্গন্ধ যায় না। এরপর ব্রায়োনিয়ার লক্ষণ: জ্বর ও কোষ্ঠকাঠিন্যতার জন্য মুখে দুর্গন্ধ হয়, জিহ্বায় গাঢ় ধূসর ও শ্বেত বর্ণের শ্যাতলা পড়ে, প্রবল পানির পিপাসা, অনেকক্ষণ পর পর প্রচুর পরিমাণে ঠান্ডা পানি পান করতে চায়। ক্যালিফস, রোগী ঘুমন্ত অবস্থায় দাঁত কড়মড় করে, দাঁত মাজার সময় দাঁতের মাড়ি থেকে রক্ত বের হয়, মুখ দিয়ে লালা পড়ে, মুখ থেকে ভীষণ পচা দুর্গন্ধ বের হয়। বিশেষ করে রাতে দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পায়, রোগী পিপাসা বোধ করে, যার কারণে ঠান্ডা পানি খাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে। এরপর কার্বোভেজ, খাবার খাওয়ার সময় বুক জ্বালা করে, টক ঢেকুর ওঠে অথবা পেট ফেঁপে যায়, মুখে অম্ল স্বাদ ও তিক্ত স্বাদ, সামান্য কারণেই দাঁতের মাড়ি থেকে রক্তপাত হয়, মুখে দুর্গন্ধ থাকে।
এছাড়াও লক্ষণ অনুযায়ী acid sulph, acid mur, graphites, lycopodium, phosphorus, psorinum, lachesis, creosote, silicea, sepia, tuberculinum, natrum mur, acid carb সহ অন্য অন্য ঔষধ ব্যবহার করা যেতে পারে। যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন তাদের উদ্দেশ্যে আমি আবারও আরেকটি কথা পুনরায় বলতেছি যে হোমিওপ্যাথি রোগ নয়, রোগীর চিকিৎসা করে। ঔষধগুলো প্রয়োগের পূর্বে অবশ্যই হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা অনুযায়ী ও নিজের অভিজ্ঞতা অনুযায়ী ঔষধকে নির্বাচিত করতে হবে। শুধুমাত্র দু একটি লক্ষণের উপর ভিত্তি করেই ঔষধ নির্বাচন করা যাবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যদি পরবর্তীতে কোনো টপিকের উপরে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন ফেসবুক প্রোফাইলটিতে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।